হর হর মহাদেব। তোমরা সবাই কেমন আছো? আজ আমরা যাব শিবগাদ্দি। দেখো যাওয়ার পথে কি সুন্দর দৃশ্য, পাহাড়, মাঠ, মেঘলা আকাশ। সব ভক্তরা শ্রাবণ মাসের অপেক্ষায় থাকে, কখন শ্রাবণ মাস আসবে আর বাবার মাথায় জল ঢালতে যাবে সবাই। এখন প্রায় আমরা মন্দিরের কাছে চলে এসেছি। এবারে আমরা দেখো সিঁড়ি দিয়ে মন্দিরে ঢুকে যাব। অনেক দূর দূর থেকে এসছে ভক্তরা বাবার মাথায় জল দেবে বলে। দেখো কারো কোনো ক্লান্তি নেই। আমরা এখন চলে যাব মন্দিরের ভেতরে, বাবার মাথায় জল দেব। এখন মন্দির থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছি সোজা বিন্দুবাসিনীতে। আমরা এখন সিঁড়ি দিয়ে ওপরে উঠব। ওপরে এখানেও একটা মন্দির রয়েছে। এরপরে আমরা চলে যাব বিন্দুবাসিনীতেই আরও একটা জায়গা রয়েছে, এই বজরংবলীর বড় একটি মূর্তি, সেখানে যাব আমরা। আমরা অনেকটা ওপরে রয়েছি, প্রচণ্ড বাতাস বইছে। এই দেখো সেই বজরংবলীর বড় মূর্তি। জয় বজরংবলী, জয় শ্রীরাম। বাই বাই, সবাই ভালো থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।